সবচেয়ে বড় কোরবানিটা কে দিয়েছে এটা কি আপনারা বলতে পারেন? আমার মনে হয় আপনারা কিছুটা আঁচ করেছেন। নিজেকে বাঁচানোর জন্য নিজের সন্তানকে কোরবানি দিয়েছেন রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ঈদ পরবর্তী সময়ে আপনাদের সময় ভালো কাটছে। সারা দেশে প্রতি বছরের ন্যায় এবারও মুসলিমদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব ঈদুল আজহা বা কোরবানির ঈদ সম্পন্ন হয়েছে। এবছর প্রায় 6.5 লাখ পশু কোরবানি হয়েছে। তো বড় ছোট মাঝারি বিভিন্ন ধরনের গরু কোরবানি হয়েছে, ছাগল কোরবানি হয়েছে। তো সবচেয়ে বড় কোরবানিটা কে দিয়েছে এটা কি আপনারা বলতে পারেন? আমার মনে হয় আপনারা কিছুটা আঁচ করেছেন। নিজেকে বাঁচানোর জন্য নিজের সন্তানকে কোরবানি দিয়েছেন রাজস্ব বোর্ডের সদস্য মতিউর রহমান। তার ওরসজাত সন্তান ইফাতকে তিনি অস্বীকার করেছেন সন্তান হিসেবে। অর্থাৎ কোরবানির ঈদে তিনি তার নিজের সন্তানকেই কোরবানি দিয়েছেন। আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিস সালাম তার প্রিয় পুত্র ইসমাইলকে কোরবানি দেওয়ার সংকল্প করেছিলেন। সেটা ছিল আল্লাহর খুশির জন্য। আর এই মতিউর রহমান তার নিজের শত শত কোটি টাকার সম্পদ বাঁচাতে, নিজেকে বাঁচাতে তার পুত্রকেই অস্বীকার করলেন অথবা কোরবানি দিলেন। গতকাল প্রাপ্ত তথ্যে জানা গেল যে এটা শুনে তার সেই গুণধর ছেলে নিজেই আবার আত্মহত্যার চেষ্টা করেছে। দেখুন, মানুষের পাপের খরা যখন পূর্ণ হয় তখন সেটা আর তার মধ্যে সীমাবদ্ধ থাকে না, সেটা আল্লাহর পক্ষ থেকে বা প্রকৃতির পক্ষ থেকেই বিচারের কাঠগড়ায় তাকে দাঁড় করিয়ে দেয়। মতিউরের এই যে ছাগল কাণ্ডে তার আজকে যে চিত্রটা মানুষের সামনে চলে এসেছে, এটা কি আমরা কেউ আগে জানতাম? তার ছেলেও কি জানতো যে শখ করে পিতামাতার জন্য একটি কোরবানিতে বড় ছাগল কিনতে গিয়ে নিজেই বলির পাঠা হয়ে যাবে? আজকে দেখেন সেই sadeeq agro, যারা বাংলাদেশে এই গরু ছাগলের মতো মানুষকে পুঁজি করে তারা ব্যবসা করছে, সেই ব্যবসায় অসৎ পথে আয় করা আর এক ছাগলের বাচ্চা গিয়ে বড় এক ছাগল কিনে সে আজকে ধরাশয়ী। তো আমাদের এই এক ছাগল কাণ্ডে আমাদের সামনে এসেছে একজন সরকারি কর্মকর্তা, তার লোভ কত বেশি এবং সেই লোভে আমাদের সাধারণ মানুষের কত হাজার হাজার কোটি টাকা এই লোভের লোভের গ্রাসের শিকার হচ্ছে। আর এরকম কত মতিউর রহমান এই দেশে তৈরি হয়েছে তার হিসাব আমাদের জানা নেই। আমরা শুধু জানি প্রত্যেকটা অফিসে নিয়ম করে ঘুষ দিতে হয়, ঘুষ ছাড়া কাজ হয় না। এই দিনটা আসলে আমাদের প্রত্যাশিত নয়। আমরা চাই এই অবস্থাটার পরিবর্তন হোক। সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার আগে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ে উঠুক। স্মার্ট বাংলাদেশ তখনই হবে যখন এদেশের মানুষগুলো দুর্নীতিমুক্ত স্মার্ট মানুষ হিসেবে নিজেদেরকে পরিচয় দিবে। ধন্যবাদ সবাইকে।